আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষক মণ্ডলী ভালো আছেন। আসলে ভালো থেকেও অনেকে নেই। গত তিন মাস যাবৎ বাংলাদেশের বহু শিক্ষক, বেসরকারি শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষকগণ অনেকেই তারা তিন মাসের বেতন পান না বিভিন্ন জটিলতার কারণে। ইএফটিতে বেতন জটিলতার নিরসন চান শিক্ষকরা। এই কথা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আইবাস প্লাস প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে অর্থাৎ ইএফটিতে তথ্য হালনাগাদ প্রক্রিয়ার জটিলতার কারণে বেতন ভাতা প্রাপ্তি থেকে বহু শিক্ষক যে ভোগান্তিতে পড়েছেন সেটা নিয়ে একটু কথা বলছি। গত জানুয়ারি মাসে বেতন পেয়েছেন, চলতি মাসের এই মার্চ মাসে অনেক শিক্ষক তাও এখনো বেতন পায়নি। বেতন না পাওয়া কষ্টের মাঝে নতুন আতঙ্ক আতঙ্ক দেখা দিয়েছে ইএফটিতে তথ্য সংশোধন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের ভুলে সার্ভারে উঠে এসেছে ভুল তথ্য, আবার তা সংশোধন বিলম্বের কারণও মাউশির গাফিলতি। অনেক ক্ষেত্রে শিক্ষকরা সঠিক তথ্য দিলেও মাউশির সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা তা সার্ভারে তুলতে গিয়ে ভুল করেছেন। এ কারণে ইএফটির তথ্যের সঙ্গে এমপিওর তথ্য, এনআইডির তথ্য ও ব্যাংক তথ্যের গরমিল থেকে গেছে, অভিযোগ শিক্ষকদের। গত এক মাসের বেশি সময় ধরে শিক্ষকেরা এই আর্থিক সংকটে পড়েছেন। বাংলাদেশে বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের নেতা বলেছেন, চলছে রোজার মাস, শিক্ষকরা পেয়ে থাকেন সামান্য কিছু বেতন, তার মধ্যে এই এমপিও কর্মচারীদের এমপিও তথ্য, এনআইডি তথ্য, ব্যাংকের তথ্যের মিল নেই। তাছাড়া এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে অনেকের এমপিও শিটের নামের সঙ্গে এনআইডির নামের ডট, হাইপেন, কমা আক্ষরিক মিলও অমিলও আছে। ব্যাংক হিসাবের নাম আংশিক ভুল আছে কিংবা জন্ম তারিখ ভিন্ন। এসব কারণে একটু বিড়ম্বনা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন পাঠাতে। ইএমআইএস সেলের একটি সূত্রে জানা যায়, অনেক শিক্ষকের জাতীয় পরিচয়পত্রে নাম দেওয়া আছে, এমপিও শিটে সেই নাম নেই। আবার কারো কারো নামের শুরুতে মোহাম্মদ থাকলেও সংক্ষেপে মোহাম্মদ লিখেছেন ডট দিয়ে। যাদের জন্ম তারিখ ভুল দেওয়া, নামের বানানে ভুল করা বা দ্বৈত এমপিও আছে, সেসব ক্ষেত্রে শিক্ষক কর্মচারীতে কর্মচারী ইএফটিতে বেতন পাননি। ইএমএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman বলেছেন, বেশ কিছু কারণে শিক্ষকরা বাদ পড়েছেন। দ্বিতীয় ধাপে মেসেজ পাঠানোর প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রতিষ্ঠান প্রধানের সাথে সংশোধনের সুযোগ দেওয়া হবে। এছাড়া কি কারণে শিক্ষকরা বেতনের মেসেজ পাননি সেটাও জানিয়ে দেওয়া হবে।
শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতনের মেসেজ পাননি, তাদের অপেক্ষা করতে হবে। দ্বিতীয় ধাপে বেতন পাঠানোর কাজ শেষ হলে তৃতীয় ধাপে মেসেজ পাঠানো হবে। তবে এর আগে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের ড্যাশবোর্ডের প্রবেশের অ্যাক্সেস ওপেন করে দেওয়া হবে। প্রাথমিকভাবে বেসরকারি স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। এছাড়া ইআইএমএসএল এর মাধ্যমে আরেকটি খবর জানা গেছে যে পঞ্চম ধাপে আট হাজার আটশো সাতাশি জন ইএফটির মাধ্যমে বেতন পাবেন। এখান থেকে তথ্য যাচাই শেষ করে তালিকা মাউশিতে পাঠানো হবে, মাউশি সেইটা অনুমোদন করে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পাঠিয়ে দেবে। সেখান থেকে চিপস চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে যাবে। এরপর শিক্ষক কর্মচারীর বেতন ভাতা ব্যাংক থেকে তুলতে পারবে। দ্রুত বেতন ছাড় না হলে শিক্ষা ভবন ঘেরাও হুঁশিয়ারি। ফেব্রুয়ারি বকেয়া বেতন এক সপ্তাহের মধ্যে ছাড় দেওয়া, অন্যথা ভবন শিক্ষা ভবন ঘেরাওয়ের একটা কর্মসূচি গ্রহণ করতে পারে এমপিভুক্ত শিক্ষকরা। যাই হোক, এই নিদারুণ কষ্টের মধ্যে পরিবার পরিজন নিয়ে একটি শিক্ষকরা খুব কঠোর একটি অবস্থানে যেতে বাধ্য হবে। আশা করি সে পজিশনে সরকার মহোদয় যাবেন না, তার আগেই সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমাদের ভাগ্যের উন্নয়ন হবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো থাকবেন। আর আশা করি যে সকল শিক্ষক এখনও বেতন ভাতাদি উত্তোলন করতে পারেন নাই, দ্রুত তারা উত্তোলন করতে পারুক, এই কামনায় শেষ করছি। শুভেচ্ছা সবাইকে।